আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওর বিষয় হলো সাতশো স্কোয়ার ফুট ছাদ ঢালাইয়ে কত টাকা খরচ হবে ছাদ বিম সহ। অর্থাৎ একটা সাতশো স্কোয়ার ফিটের ছাদ ছাদ বিম সহ যদি আমরা ঢালাই দিই তাহলে এখানে কি পরিমাণ Rod, কোয়া, সিমেন্ট ও বালি লাগবে এবং সাথে কত টাকা মিস্ত্রি খরচ আসবে, টোটাল এই হিসাবটা আজকে আমরা জানবো। তো প্রথমে আমরা ছাদের ডিজাইন বা মাপটা দেখে নিই। তো আমাদের ছাদের মাপটা হচ্ছে পঁচিশ ফুট বাই আঠাশ ফুট, প্রস্থ পঁচিশ ফুট, লম্বায় হচ্ছে আঠাশ ফুট, আর এটা হচ্ছে টোটাল সাতশো স্কোয়ার ফুট। তাহলে আমাদের এই সাতশো স্কোয়ার ফিটের ছাদের পুরুত্ব হচ্ছে পাঁচ ইঞ্চি, অর্থাৎ ঢালাই হবে পাঁচ ইঞ্চি। আর ছাদের বিম দেওয়া আছে হচ্ছে এখানে আমাদের ডিজাইনে বারো বারো বাই পনেরো, অর্থাৎ বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি এবং বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, দুই ধরনের বিম দেওয়া আছে। তো এখানে আপনার যে আপনার ডিজাইনটা যে ইঞ্জিনিয়ার থেকে নেবেন ওই ইঞ্জিনিয়ার ডিজাইনে দেওয়া থাকবে আপনার ছাদটা কত ইঞ্চি হবে। এটা ছাদটা বিভিন্ন সাইজের হতে পারে, পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। আর এখানে ছাদের বিমটাও বিভিন্ন রকম হতে পারে, দুই তিন ধরনের বিম থাকতে পারে এবং বিমের সাইজও ভিন্ন ভিন্ন থাকতে পারে। তো আমরা এই অনুযায়ী এখানে যেইভাবে আছে ছাদের বিম বারো বাই পনেরো, বারো আঠারো, আর এখানে ছাদের পুরুত্ব পাঁচ ইঞ্চি ধরে হিসাবটা বের করব। তো এটা আপনারা আপনাদের ইঞ্জিনিয়ারের থেকে জেনে নেবেন বা ডিজাইনে দেখে নেবেন। তাহলে আমাদের এই সাতশো স্কোয়ার ফিটের এবার মোট মালামালের হিসাবটা আমরা দেখবো এখানে। তো আমাদের মালামালের হিসাবটা এখানে সিমেন্ট, বালি, কোয়ার অনুপাতটা মিশ্রণ হবে হচ্ছে এক দেড় তিন, এক দেড় তিন অনুপাতে আমরা সিমেন্ট, বালি, কোয়া মিক্স করব। তাহলে আমাদের এর মানে হচ্ছে এক ভাগ সিমেন্টের সাথে দেড় ভাগ বালি এবং সাথে তিন ভাগ কোয়া। তো এই অনুযায়ী আমাদের এখানে হিসাবটা আসবে। তাহলে আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে এখানে টোটাল সাতশো স্কোয়ার ফিটের ছাদে সিমেন্ট লাগবে চুরানব্বই ব্যাগ। এরপরে বালি লাগবে হচ্ছে একশো আশি sft, এরপরে কোয়া লাগবে হচ্ছে তিনশো আটান্ন sft. তো যেহেতু আমরা ইট কিনে সেটাকে কোয়া ভাঙবো, কোয়া করব, তো সেজন্য আমরা ইটে রূপান্তর করব তিনশো আটান্ন সিএফটিকে। আমরা জানি প্রতি sft কোয়া করতে ইট লাগা হচ্ছে নয়টি, তাহলে তিনশো আটান্ন গুণ নয় তিন হাজার দুইশো বাইশ পিস। তাহলে তিনশো আটান্ন sft কোয়া করতে তিন হাজার দুইশো বাইশ পিস ইট লাগবে। এবার আমরা বিমের রডটা দেখবো। আমাদের এই বিমের Rod লাগবে ষোলো এম এম পাঁচ সুতার লাগবে ছয়শো এগারো কেজি, স্টিরাপ বা রিং দশ এম এম তিন সুতা লাগবে হচ্ছে তিনশো কেজি, এরপরে ছাদের Rod দশ এম এম তিন সুতা ছয়শো তেত্রিশ কেজি, বারো এম এম চার সুতা পাঁচশো ছাব্বিশ কেজি। তো এই রডের হিসাবটা একটু ওঠানামা করতে পারে, এখানে আপনার আমার আপনার ডিজাইনের সাথে মিল নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার রডটা কম বেশি হতে পারে, কারণ এক এক ডিজাইনের রডের পরিমাণ এক এক রকম থাকে। তো এবার আমরা এই হিসাবটা টোটাল এক জায়গায় দেখব, এখানে এক জায়গায় হিসাবটা করা আছে। তাহলে আমাদের এই টোটাল সাতশো স্কোয়ার ফিট ছাদে সিমেন্ট লাগবে হচ্ছে চুরানব্বই ব্যাগ, প্রতি ব্যাগ সিমেন্টের দাম পাঁচশো দশ টাকা করে ধরতেছি। তো এই খরচ, এই সিমেন্টের দামটা ওঠানামা করে, এটা আপনারা বাজারে দেখে নেবেন। এটা চারশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে। তো আমরা পাঁচশো দশ টাকা করে ধরতেছি, তাহলে চুরানব্বই গুণ পাঁচশো দশ, তাহলে আমাদের আসতেছে সাতচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা।
এটা সিমেন্টের দাম। এরপরে বালি হচ্ছে একশো আশি sft, বালির দাম আমরা আশি টাকা করে ধরতেছি। তো এটাও কম বেশি হতে পারে, এখানে আপনারা কোন বালি দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে। বালি বিভিন্ন দামের আছে। এখানে যদি লাল বালি এবং লোকাল বালি একসাথে মিক্স করে দেন তাহলে সেই ক্ষেত্রে একরকম, আবার লোকাল বালি দিলে একরকম, আবার শুধু লাল বালি দিলে আরেক রকম। তাহলে আবার যদি দুটোটা মিক্স করে ফিফটি ফিফটি দেন, ওয়ান থার্ড টু থার্ড এভাবে দেন, তাহলে আমরা এখানে একটা যায় একটা ধরতেছি আশি টাকা করে ধরতেছি, তাহলে একশো আশি sft বালির দাম আসতেছে আশি টাকা করে ধরলে চোদ্দো হাজার চারশো টাকা। তো এটা আপনারা আপনাদের জেনে ইঞ্জিনিয়ার ডিজাইন করছে ওনার থেকে জেনে নেবেন কোন বালি আপনারা এখানে ছাদ ঢালাইয়ে দিবেন। আপনারা চাইলে ফিফটি ফিফটিও দিতে পারেন, ফিফটি পার্সেন্ট লাল বালি, ফিফটি পার্সেন্ট লোকাল বালি। এরপরে ইটের দাম, ইটের দামও এটা ওঠানামা করে, এটা আট টাকা নয় টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত হতে পারে। তাও আমরা এগারো টাকা করে ধরতেছি, তিন হাজার দুইশো বাইশ পিস এগারো টাকা করে ধরলে পঁয়ত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা। এরপরে রডের দাম, রডের দামটাও বিভিন্ন ওঠানামা করে এটা। তো রডের দাম বিরাশি টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত হতে পারে প্রতি কেজি। তো আমরা এখানে ছিয়াশি টাকা করে ধরতেছি। তো আমাদের টোটাল দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম মিলে টোটাল Rod লাগবে দুই হাজার সত্তর কেজি, অর্থাৎ এক হাজার কেজি এক টন হলে এখানে দুই টন আরও সত্তর কেজি, তাহলে দুই হাজার সত্তর কেজি রডের দাম আসতেছে ছিয়াশি টাকা করে ধরলে এক লক্ষ আটাত্তর হাজার বিশ টাকা। এরপরে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচ আমরা একশো বিশ টাকা করে ধরতেছি প্রতি স্কোয়ার ফিটে। তো এটাও মিস্ত্রি খরচটাও এলাকা ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে কাজের ধরন অনুযায়ী। এটা আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে, আমরা এখানে একশো বিশ টাকা করে ধরতেছি। তাহলে সাতশো স্কোয়ার ফিটের জন্য আসতেছে চুরাশি হাজার টাকা। এবার যদি টোটাল যোগ করি, সিমেন্ট, বালি, ইট, Rod, মিস্ত্রি খরচ টোটাল যোগ করলে আমাদের আসতেছে তিন লক্ষ উনষাট হাজার আটশো দুই টাকা। তাহলে আমাদের এই সাতশো স্কোয়ার ফিট ডালাইয়ে ছাদ ঢালাইয়ে মিস্ত্রি খরচ সহ টোটাল খরচ হবে তিন লক্ষ উনষাট হাজার আটশো দুই টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।